নতুন ভিডিও, যে ভিডিওতে থাকবে শুধু পচানি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
bts দের পচানি, যাদের bts হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের কাছে নিয়ে আসলাম নিউ একটা নতুন ভিডিও, যে ভিডিওতে থাকবে শুধু পচানি। সো
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
bts দের পছন্দ, যাদের bts রা যাদেরকে পছন্দ করেন গ্যাস, তারা তো কেমন লেভেলের মানুষ তা আমি নিজেও জানি না। সো যারা bts দের পছন্দ করেন তারা ভিডিওটা স্কিপ করে যে উপরের দিক ঠেলা দিয়ে চলে যান, কারণ সহ্য করতে পারবেন না। আর bts দের নামে যা বলতেছি তা শুধু স্কিপ একদম বানানো নয়। শুনেন, রাস্তা থেকে একটা মহিলা যে সময় যায় সে সময় মহিলাটার ভাবই থাকে আলাদা, আর একটা পুরুষ যে সময় যায় তার পুরুষের মতোই ভাব থাকে। সো bts রা যে সময় নাচানাচি আর ড্যান্স করে ওদেরকে কি বোঝা যায় তা আপনারাই জানেন। সো যারা জানেন তারা তো জানেনই, আর যারা bts এর অধিক অংশ মেয়ে, সো আপনাদেরকে বলছি ওরা তো ওইটা ছাড়াই মানুষ। আপনারা কি ওইটা আছে নাকি ছাড়া? তো সো বন্ধুরা, যারা বুঝতে পারছেন তারা তো বুঝেনি, আর যারা না বুঝতে পারছেন তারা তো বুঝবেন না। ইনশাল্লাহ সবাই এই ভিডিওটার পাশে থাকবেন, আর bts দেরকে আমরা এটা যে ছাড়া সেটা প্রমাণ করে দেখাবো।